আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সাথে Reja Choudhury। আজকের এই ভিডিওতে আলোচনা করব মালয়েশিয়ার সাধারণ মানুষের কাছে মানবতার ফেরিওয়ালা ওস্তাদ এবিট লির জীবন কাহানি নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন। এবিট লিউ ইতিমধ্যে নিজেকে জনগণের কাছে মানবিক মানুষ হিসাবে পরিচিত হয়ে উঠেছেন। নিজ গুণে বিপদে আপদে সহযোগিতার হাত বাড়িয়ে ছুটে যাচ্ছেন সাধারণ মানুষের কাছে। সুদর্শন সুন্নতি দাড়ি ও ক্যাপ এবং কুর্তা পোশাকে জনপ্রিয় এই উস্তাদ এবিট লিউ তার পারিবারিক অনুপ্রেরণা, মানব কল্যাণ ও ইসলামিক দাওয়াতের কাজে নিজেকে প্রতিষ্ঠিত করেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই বিখ্যাত উক্তিটি যেন মিলিয়ে যায় উস্তাদ এবিট লিউর সাথে। একজন সমাজসেবক ও ধর্মপ্রচারক, স্বনিয়া নীতিবান, উদার সমাজ সংস্কারক মালয়েশিয়ার সর্বপরিচিত। দেশটির সুশীল সমাজ, অরুণ নবীন যুব প্রবীণ সমাজে রয়েছে তার যথেষ্ট সুনাম। দীর্ঘদিন ধরে সামাজিক অপক্ষয় রোধ ও সমাজসেবার তৎপর রয়েছেন তিনি। এবিট লিউ একজন মালয়েশিয়ান চাইনিজ মুসলিম, যিনি মালয়েশিয়ার ইসলামী উদ্যোক্তা এবং ধর্মপ্রচারক হিসাবে সর্বমহলে এবিট লিউ নামে পরিচিত। তার পুরো নাম এবিট এয়ান বিন ইব্রাহিম লেউ। তাছাড়া নাইট ক্লাব, নিষিদ্ধ পল্লীতে ইসলামের দাওয়াত দিয়ে মানুষের মাঝে পরিচিত হয়েছেন। তিনি অর্থ দিয়ে অসহায় মানুষের মাঝে মানবতার দেওয়াল হয়ে উঠেছেন। এবিট লিউয়ের জন্ম ও ইসলাম গ্রহণ। উনিশশো চৌরাশি সালের এগারো ডিসেম্বর মালয়েশিয়ার পাহাঙ্গ রাজ্য তার জন্ম। তার পিতা মুয়াজ্জম শাহে লিউ ইউ পাও। এগারো জন ভাই বোনদের মধ্যে তিনি তৃতীয়। তিনি দিনকে অনুসরণ করে বারো বছর বয়সে ইসলাম গ্রহণ করেছিলেন। এবিট লিউয়ের শিক্ষা জীবন। এবিট লিউ ইউনিভার্সিটি পুত্র মালয়েশিয়া থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এর আগে তিনি সেকুলা কেবেংসান পুকিত রিদান, সেকুলা মেনেঙ্গা কেবাংসান মুয়াজ্জাম শাহ পাহাঙ্গ, সেকুলা মেনেঙ্গা টেকনিক জুহর বাহরু এবং সেকুলা মেনেঙ্গা কেবাংসান আব্দুল রহমান তালিব পাহাঙ্গা এ প্রাথমিক শিক্ষা লাভ করেন। এবিট লিউ এর মানবতার অবদান। এবিট লিউ মাঝে মাঝে বড় আকারের দাতব্য কার্যক্রমের জন্য পরিচিত। দুই হাজার বিশ সালের অক্টোবরের শেষের দিকে মালয়েশিয়ার নতুন তরুণ কোভিড নাইন্টিন মহামারী চলাকালীন এবিট লিউ সাবাহের মেডিকেল ব্যবহারের জন্য প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম প্রদান করেছেন, যারা তরুণ দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। রায়া এয়ারলাইন্স প্রিবুক করা হয়েছিল। এক সপ্তাহ পরে এবিট লিউ ইলিউ স্মার্ট থেকে সাবাহনকে প্রায় দশ টন খাবার সরবরাহ করে। পনেরো নভেম্বর এবিট লিউ দুর্নীতি দ্বারা প্রবাহিত চিড়িয়াখানা নেগারায় প্রায় দুইশো কিলোগ্রাম গরুর মাংস এবং পাঁচশো কিলোগ্রাম ফল ও শাকসবজি দান পাঠিয়েছে, যা কোভিড নাইন্টিন মহামারীর ফলে স্পষ্ট হয়ে উঠেছে। তার কর্মগুলি চিড়িয়াখানা নেগারার আর্থিক সমস্যাগুলিকে পুনরুত্থিত করেছে, যা দীর্ঘদিন ধরে চলে আসছে। দুই হাজার বাইশ সালের তিনি নাইট ক্লাবে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছে এবং হাজার হাজার অসহায় মানুষের চাহিদা মিটিয়েছেন। অসংখ্য মানুষের মাঝে তিনি অর্থ দান করেছেন। তিনি আধুনিক যুগের মানবতার ফেরিওয়ালা। এবিট লিউ তার সামাজিক কর্মকাণ্ডের কারণে যে পুরস্কার ভূষিত হয়েছেন। এবিট লিউ দুই হাজার পনেরো সালে মৌলিদুর রসুল জাতীয় পুরস্কার এবং দুই হাজার বিশ সালের পনেরোই অগস্ট জাতীয় যুব দিবস উদযাপন অনুষ্ঠানে সমাজ বিন্যমান্যে এবং মহামারী করোনার সময় মানব কল্যাণে বিশেষ অবদান রাখা জাতীয় যুব দিবসের বিশেষ সম্মানে ভূষিত করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তানশ্রী মহিউদ্দিন ইয়াসিন।
এছাড়া মানব কল্যাণে অবদান রাখার সরকার কর্তৃক বিভিন্ন সময় তিনি একাধিক পুরস্কার পেয়েছেন। এভিট লিউয়ের জাতীয়তা মালয়েশিয়ান। অন্য নামগুলি এভিট ইরওয়ান বিন ইব্রাহিম লেম, নাগরিকত্ব মালয়েশিয়ান, শিক্ষায়তন ইউনিভার্সিটি পুত্র মালয়েশিয়া। ধন্যবাদ।